বেগম খালেদা জিয়া তিনি আলেমদেরকে কতটা ভালোবাসতেন তার একটা উপমা আপনাদেরকে দেই। সেটি হচ্ছে, তার ক্যাবিনেটে একজন আলেম ছিল, মন্ত্রিসভায় কি ছিল? আলেম ছিল। নাম বলা লাগবে? নাম বলা লাগবে? আচ্ছা, নাম আপনারা জানেন, শহীদ না মতিউর রহমান নিজামী। তো ক্যাবিনেটে যখন মন্ত্রিসভার বৈঠক বসত, তিনি তখন 19 জন মন্ত্রীর মধ্যে 18 জনের বক্তব্য আগে শুনতেন। মনোযোগ আছে না আপনাদের? কয়জনেরটা আগে শুনতেন? 18 জন। 18 জন বক্তৃতা দেওয়ার পরে এখন বেগম জিয়া ওই আলেম শহীদ মতিউর রহমান নিজামীকে জিজ্ঞেস করতেন, মাওলানা সাহেব এবার আপনি বলেন এই বিষয়ে আপনার মতামত কি? এই কথাটা আপনি ঠান্ডা মাথায় চিন্তা না করলে বুঝবেন না। তিনি আগে সবার বক্তব্য শুনতেন, সবার পরে শুনতেন কারটা? কেন শুনতেন? কারণ তিনি শুনে সিদ্ধান্ত নিতে তার জন্য সহজ হইত, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে তিনি সিদ্ধান্ত সেটাই নিতেন শহীদ মতিউর রহমান নিজামী আলেম হিসাবে যেটা সর্বশেষ বলতেন। বাইতুল মুকাররমের খতিব ওবায়দুল হক সাহেবের কথা আপনাদের মনে আছে? বাগা খতিব ছিল, সুবহানাল্লাহ। কি খতিব ছিল? বাতিলের সামনে কখনো মাথা নত। এখন যেটা আছে এটাও বাগা। বক্তব্য শুনবেন আপনারা, আব্দুল মালেক হাফিজাহুল্লাহ চমৎকার কথা বলেন, বাতিলের বিরুদ্ধে হুঙ্কার আছে না নাই? কয়দিন আগে কি চমৎকার করে বাইতুল মোকাররমে দাঁড়িয়ে বলেছেন যে বঙ্গবন্ধুর খুনিদেরকে যদি বিদেশ থেকে ধরে এনে বিচার করা যায়, হাদির হত্যাকারীদেরকে অবশ্যই ভারত থেকে শিকল দিয়ে টেনে এনে বিচার করা যাবে। একজন খতিব এ কথা বলতে সাহস লাগে, বলেন কি লাগে? তো ওবায়দুল হক সাহেব যখন খতিব ছিলেন, তিনি আমেরিকাকে ইসরায়েলকে একটা গালি দিছে। কি দিছে? গালিটা দিছে মানে আমেরিকা ধ্বংস হোক, ইসরায়েল ধ্বংস হোক। তখন আমেরিকা আর ইসরায়েল মিল্লা মুসলিম কান্ট্রির উপরে কি চালাইছে? অত্যাচার। মনোযোগ আছে নি আপনাদের? এখন এটা দূতাবাসে যখন খবর গেছে, সরকারের কাছে ব্যাখ্যা চাইছে আমেরিকা, লাগছে তো বেজাল। এখন বলতেছে খতিব সাহেবরে বাদ দিতে হবে। তো বাংলাদেশে বাইতুল মোকাররমের খতিবের পদটা তো প্রশাসনিক পদ না, এটা তো চাইলেই বাদ দেওয়া যায় না। ক্যাবিনেটে এটা উত্থাপন হয়েছে। হওয়ার পরে তখন মান্নান ভুইয়া ছিল বিএনপির মহাসচিব, আপনাদের মনে আছে তো? কথাবার্তা বলতে বলতে ম্যাক্সিমাম লোকেরা, এরা তো আর ইসলাম বুঝে না, বলছে যেহেতু কথা বললে ফেলছে, এখন বিদেশিদেরকে খুশি করতে হইলে তো ওবায়দুল হকরে কি করতে হবে, এখান থেকে সরাইতে হবে।
বেগম খালেদা জিয়া কথা শুনতে শুনতে শেষ পর্যায়ে জিজ্ঞেস করছে মাওলানা মতিউর রহমান নিজামী সাহেবকে যে মাওলানা সাহেব, আপনি বলেন এই ব্যাপারে আপনার সিদ্ধান্ত কি? সবাই ম্যাক্সিমামে তো বলতেছে বাদ করে দেওয়ার জন্য। মতিউর রহমান নিজামী সাহেব হাসি দিয়ে বলছে, মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের খতিব সাহেব বাইতুল মোকাররমে দাঁড়াইয়া আমেরিকাকে ইসরায়েলকে যে বদদোয়া দিছে, ধ্বংস হওয়ার কথা বলছে, এটা বাংলাদেশ নয়, সারা পৃথিবীর সব মেম্বর থেকে প্রতি জুমায় খতিবরা এ কথাই বলে। কিন্তু সমস্যাটা হলো উনি বাংলায় বলে ফেলছে আর অন্যরা আরবিতে বলে। কথা বুঝেন না? আল্লাহুম্মা দাম্মির, এ কথাগুলো আসেনি খুতবার মধ্যে, বদদোয়া আসেনি? তো নিজামী সাহেব বলছে যে সমস্যাটা হলো উনি কিসে বলছে? বাংলায়, কিন্তু অন্যরা কিসে বলে? তখন বেগম জিয়া হাসি দিয়া বলছেন, এটা যেভাবে আছে এভাবেই থাক। কারণ আমাদের দেশে একটা মজার ব্যাপার কি জানেন, আরবিতে কোনো কিছু কইলে কোনো সমস্যা নাই। খুতবার মধ্যে আরবিতে মুনাফিকদের গালাগালি আসেনি, ঘুষখোরের বিরুদ্ধে কথা আসেনি, ইনসাফের কথা আসেনি, সাদাবাদের বিরুদ্ধে কথা আসেনি। ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার আসেনি? কিন্তু আরবিতে কয় সমস্যা নাই, কিন্তু বাংলায় কইলে সমস্যা। এরকম আছে? আছে। তো কথা বলতেছিলাম বেগম জিয়ার ব্যাপারে। আজকে আমরা দোয়া করি, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, আল্লাহ তুমি তাকে জান্নাতে উঁচু মাকাম দান করো, আল্লাহ তুমি তোমার বান্দির জীবনে যদি কোনো অপরাধ থাকে তুমি দয়া করে ক্ষমা করে দাও।